এখানে কিন্তু টি শার্ট মাত্র পঁচাত্তর থেকে দাম শুরু হচ্ছে, মাত্র পঁচাত্তর টাকা থেকে, অনলি পঁচাত্তর থেকে স্টার্টিং প্রাইস।
পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস।
পোলো পাবেন মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস।
জি,
পোলো যে নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস, প্লাস এখানে শার্ট পাবেন দুইশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
অনলি মাত্র নব্বই টাকা, দুইশো বিশ টাকা থেকে।
হ্যাঁ, স্বাধীন দেশে ডিসকাউন্ট, দেশ স্বাধীন হয়েছে ডিসকাউন্ট, ডানে বামে পিছনে সব দিকে ডিসকাউন্ট। আপনি এখানে আসবেন, দেখবেন কত পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি আপনাদের গার্মেন্টস এর একটা ভিডিও নিয়ে, যারা লেডিস জেন্টস এবং সকল ধরনের আইটেম কিন্তু একই শপে বসে কিন্তু নিয়ে যাবেন। একবারে অথেন্টিক গার্মেন্টস এর যেসব ভায়ার ক্যান্সেল মালগুলো রয়েছে সেই সব মালগুলো কিন্তু এই শপ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এই সব প্রাইস একদম চিপ রেট আপনারা পাবেন, তারা কিন্তু অবশ্যই শপে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখান থেকে কি ধরনের চিপ রেটে আপনারা এইসব কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা মালে কিন্তু অথেন্টিক এবং জেনুইন রয়েছে। যাদের ভালো একটা মানে পেজ রয়েছে বা ভালো একটা শোরুম রয়েছে, যারা বেচা কিনা করতে চান বা সেলের জন্য মালগুলো প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি ফুল মাল থাকবে, যারা নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আজকে যেই শপে চলে এসেছি এই শপের যে অনার রয়েছে তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন? ভাইয়া শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনাদের শপ আসার লোকেশন একটু বলে দেবেন।
আমার লোকেশন হচ্ছে হাউস একত্রিশ বাই তিন রসুলনগর ব্যাংক কলোনি, চারতলা মসজিদের পাশে। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, যাত্রাবাড়ি থেকে, সাইনবোর্ড থেকে, চিটাগাং রোড থেকে একদম কাছে, নিয়ারেস্ট প্লেস।
তো ভাইয়া আপনাদের এখানে কি কি কালেকশন গুলো পাওয়া যায় মূলত?
আমার এখানে ভাইজান পাবেন আপনি men's, ladies, boys, girls, baby item, সব সব আইটেম একই জায়গায় পাবেন। আমার কাছে টোটালি আপনি সত্তর প্লাস আইটেম আছে এক জায়গায়, সত্তর আইটেম প্লাস আইটেম আছে।
সত্তর প্লাস। ভাই এইসব মালগুলো যে আপনি যে আনেন ভাই, এটা কোন জায়গা থেকে আপনি কানেক্ট করেন ভাইয়া?
এগুলো ভাই ফার্স্ট পার্টি, আমি আমার কাছে ম্যাক্সিমাম সব আইটেমই দশ হাজার এক হাজার পিসের উপরে আছে কোয়ান্টিটি।
এক হাজার উপরে পাওয়া যাবে।
জি, প্রত্যেকটা আইটেম। এবং কি কিছু আইটেম আছে যেমন মেন্সের বক্সার, এটা আছে আমার কাছে দশ হাজার পিস, দেখছেন ওইখানে কার্টুন।
জি জি ভাইয়া,
আমি অল্প সময়ের মধ্যে দাম সহকারে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা দেখবেন, টানবেন না। আরেকটা কথা বলি, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে কাউকে পিকচার পাঠাই না, সো ভিডিওটা একটু ক্লিয়ারলি দেখার চেষ্টা করবেন, আমি দাম সহকারে বলে দিব।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তো আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন ভাইয়া?
আমি জাস্ট আমি একটু প্রথমে যদি বলি, এই যে দেখতেছেন আমার শার্টের কালেকশন, এগুলো কিন্তু মেন্সের সব চেকের শার্ট গার্মেন্টসের, দেখেন নিচ পর্যন্ত S M L X L, X L পর্যন্ত পাবেন।
জি জি
আমি যদি একটা শার্ট কোয়ালিটিটা দেখাই দিই, প্রাইস কিন্তু এগুলো, এটা এটা কিন্তু বলি যারা নিটিং ডাইং বুঝেন, এটা কিন্তু নিটিং ডাইং করে হান্ড্রেড পার্সেন্ট কটন, এতে দশ থেকে তেরোটা কালার আছে এর মধ্যে।
জি ভাইয়া।
আমি জাস্ট একটা খুলি, সবগুলা খোলা সম্ভব না ভাই, বোর্ড পলি করা, টিস্যু পলি করা।
আচ্ছা, প্রত্যেকটা মালে তো ওয়ান বাই ওয়ান পলি থাকবে,
আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি, সবগুলা খোলা সম্ভব না, আমি একটা দেখাই দিচ্ছি। দেখেন বোর্ড, জি চায়না পলি, প্লাস এখানে আপনার ক্লিপ টিলিপ আপনার সবকিছু এখানে পাবেন আপনি।
চায়না পলি। ওরে ভাই,
এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে প্রাইস অনলি দুইশো আশি টাকা। এই যে টিস্যু পলি করা প্রত্যেকটা থাকবে, এই যে দেখেন দুইশো আশি টাকা অনলি।
দুইশো আশি টাকা করে।
এই যে দেখতেছেন, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের জন্য বেস্ট একটা quality, slim fit.
ওরে ভাই, ভাই এ কটনের Slim fit থাকবে।
দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন,
ভাই এইসব মালের ভিতরে ভাই কয়টা করে কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে আপনি তেরোটা কালার পাবে। দেখেন এখানে সবগুলো কিন্তু চেক, সবগুলো চেক, দুইশো আশি টাকা পার পিস পড়বে।
সবগুলোই চেক। আর সাইজ কটা থাকবে ভাইয়া?
সাইজ হচ্ছে চারটা এস এম এল এক্সেল পর্যন্ত।
এক্সেল পর্যন্ত।
জি,
আচ্ছা, এইসব মাল যদি কেউ যদি এখান থেকে নিতে চায় মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
আমার এখানে সব মাল আপনি ভিডিওতে যা দেখবেন সব মাল মিলে আপনি দশ হাজার টাকার অর্ডার করলে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবো। প্লাস এখানে আইসা নেওয়ার সুযোগ আছে অবশ্যই।
মিনিমাম দশ হাজার টাকা মাল নিতে হবে।
মিনিমাম দশ হাজার টাকার মাল অর্ডার করতে পারবেন,
ভাই কেউ যদি এই যে শার্ট যদি নেয় তিন পিস, এই যে মানে টি শার্ট রয়েছে, পোলো শার্ট রয়েছে, মানে ছয় পিস, বারো পিস, পনেরো পিস মিলাই নিতে পারবে।
নিতে পারবেন, মিলে নিতে পারবেন রেশিও অনুযায়ী।
মানে একটা শোরুমের জন্য বা দোকানের জন্য নিতে পারবে। আর কেউ যদি বিগ কোয়ান্টিটি নেয় সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে।
জি, সেক্ষেত্রে আমি কিছুটা আপনাকে অনার করতে পারবো, যেহেতু আপনিও হোলসেল করবেন, ঠিক আছে?
জি ভাইয়া,
সো আমি কালারগুলো আসলে একটু দেখা যায় নামানোর কিছু নাই, তারপর আমি একটু, এটা হচ্ছে ম্যাট পলি, যার জন্য কালারগুলো কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, স্পষ্ট বোঝা যায় না।
জি জি, মানে বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় না। জি ভাইয়া,
খুললে এটা অনেক ভালো লাগবে, চকচক করে। যেমন এই যে একটা খুলছি দেখছেন, আসলে অনেক প্রোডাক্ট তো আমি অল্প সময়ের মধ্যে কিছু দেখানোর চেষ্টা করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি অল্প সময়ে একটা একটা করে দেখানোর চেষ্টা করবো।
জি জি ভাইয়া, তারপর কি দেখবে দেখাবো আমরা?
এই যে একটা শার্ট গেল। আচ্ছা, শার্ট হচ্ছে আপনি এই যে দেখছেন, গত পরশুদিন কিন্তু অনেকে বলছেন ভাই একটু মুরব্বি কোয়ালিটির মধ্যে কিছু শার্ট দেখান।
মুরব্বি কোয়ালিটি
হ্যাঁ, এই যে দেখেন আমি কিন্তু মুরব্বির মধ্যে কিছু চেক নিয়ে আসছি, এগুলো মাত্র দুইশো সত্তর টাকা কটন।
দুশো সত্তর টাকা, লাক্সারি।
এই দেখেন লাক্সারি, লাক্সারি ফুল কটনের মধ্যে দেখেন স্লিপ ফিট, এটার মধ্যে আপনি তিনটা সাইজ, তিনটা সাইজ পাবেন, এম এল এক্সেল, এটা হচ্ছে এল সাইজ।
জি ভাইয়া, এল সাইজ।
যেহেতু মুরব্বি টাইপের মধ্যে, এটার মধ্যে চেক অনেকগুলা কালার আছে, আসলে সবগুলা কালার আসলে একটা একটা করে দেখানো সম্ভব না, সব কিন্তু একদম নতুন কালেকশন।
জি ভাইয়া।
এটা কিন্তু পরশু দিন আসছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আর এখানে যে স্ক্যানের অপশনটা রয়েছে, এটা স্ক্যান দিলে কি পুরো বাদ বাকি?
এটা স্ক্রিন দিলে আপনার এটা ব্র্যান্ড, তারপরে রিটেল সেল প্রাইস সবকিছু ডিটেল চলে আসবে। নয়শো পঞ্চাশ টাকা রিটেল, কিন্তু আমার কাছে দুইশো সত্তর টাকা এই মালগুলো ফুল হাতা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
এর মধ্যে কিন্তু আবার এই যে কালার দেখতেছেন, এই যে কালার, এগুলো কিন্তু সব, হ্যাঁ সব মুরব্বীদের এগুলো আলাদা করে রাখছি, এগুলো সব ব্লিচটা করা মুরব্বীর।
মানে কালার বাই কালার ব্লিচটা থাকবে। জি,
আচ্ছা, তারপরে কথা হচ্ছে এগুলোর মধ্যে আমার কিছু সাইজ ভাঙ্গা মালও আছে, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাবেন, কোয়ালিটি কিন্তু সেম। এই যে দেখতেছেন ওই মাথা থেকে এই পর্যন্ত কিন্তু পুরো শার্ট, এই যে মাথা পর্যন্ত সব শার্ট।
সেম কোয়ালিটি থাকবে পুরো শার্টের কালেকশন।
হ্যাঁ, আবার এই যে দেখেন এখানে, এখানে এক থাক দুই থাক, একদম ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু সব শার্ট।
জি, শার্টের কালেকশন।
হ্যাঁ, এগুলো এক কালার শার্ট, এগুলো প্রিন্টের শার্ট, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে আপনার বাটিক সিস্টেমের শার্ট, এখানে মুরব্বী শার্ট আছে, ইয়াং জেনারেশন শার্ট আছে।
জি
এত শার্ট দেখানো সম্ভব না, আমি জাস্ট এই দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কয়েকটা প্রিন্ট দেখাই দিই।
জি ভাইয়া, তারপরে?
দেখতেছেন এগুলো কিন্তু hundred percent colour cost guarantee, colour cost guarantee কিচ্ছু হবে না।
জি ভাইয়া,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় ফুল কটনের মধ্যে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার আছে, সাইজ রেশিও পাবেন এম এল এক্সেল। এটা আপনি ছয় পিসের ব্লিচটা ব্লিচটা করা থাকে, আপনি তিন পিস করেও চাইলে নিতে পারবেন।
জি ভাইয়া,
শার্টের কালেকশন যদি দেখাই, আমি হাফ হাতে একটু পরে যাই, দেখতেছেন এখানে যদি একটু চলে আসেন, এই যে লিভাইসের মধ্যে একটা শার্ট আছে, এগুলো সব রেশিও করা লিভাইস, মাত্র দুইশো সত্তর টাকা লিভাইস, যারা ব্র্যান্ডটা জানে লিভাইস।
জি জি জি, মাশাআল্লাহ রে ভাই,
তারপরে যে এক কালার আছে, এগুলো আপনার নব্বই পিস শার্ট আছে, এগুলো অনলি একটা লটে দিব। যারা আরেকটা কথা বলি, যারা ফুটে বিক্রি করেন তাদের জন্য কিন্তু আমার এখানে হিউজ কোয়ান্টিটি আছে, কম দামের মধ্যে সাইজ ভাঙ্গা অনেক মাল আছে, টি শার্ট আছে, শার্ট আছে, পোলো আছে ফুটের জন্য।
জি জি, মানে শুধুমাত্র ফুটের জন্য।
হ্যাঁ, এই যে এগুলা এগুলা আপনার একশো চল্লিশ টাকা করে দিয়ে দিব, শুধুমাত্র ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার পাবেন, সব বোর্ড পলি করা।
জি ভাইয়া, একশো চল্লিশ টাকা করে বোট পলি করা থাকবে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে এই এটা এটা দিতে পারবো। এই যে দেখেন দুশো সত্তর টাকার, এগুলো হচ্ছে শার্ট, মেন্সের ফুল হাতা শার্ট দুশো সত্তর টাকা। এখানে দেখতেছেন অনেক কালার আছে, এত দেখানো সম্ভব না। এই যে দেখতেছেন ইউএস পোলোর মধ্যে, এটার মধ্যে কালার আছে আপনার দশ থেকে এগারোটা। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি ফ্যাব্রিক্সের কালেকশন।
আর এখান থেকে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে কিছু মাল দেখাই দিই,
এখানে আসলে একটা একটা করে দেখানো ভাই কোনোভাবেই সম্ভব না। আপনি একটু দেখেন এই যে এখান থেকে এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, হিউজ চেক টেক আছে।
এত কালার কালেকশন।
হ্যাঁ, তারপর আমি হাফ হাতে কিছু দেখাই দিই, দেখতেছেন অনেকে কাটোয়া টাইপের চাইছিলেন, হ্যাঁ অনেকে চাইছেন আমার কাছে, আমি দিতে পারি না, বাট এটা পরশু দিন চলে আসছে।
জি ভাইয়া, তারপরে কাদোয়া টাইপের
দেখতেছেন এই পর্যন্ত এটার মধ্যে কালার দেওয়া যাবে পাঁচটা। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন হাফ হাতের মধ্যে, গরমের মধ্যে খুব সেরকম একটা জিনিস, ব্যান্ড কলারের মধ্যে।
পাঁচটা কালার থাকবে। ভাই এটার একটা কথা বার্তা, এটার রেটটা কত হবে?
জি জি, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
আমার কাছে তিনশোর উপরে কোনো শার্ট নাই ভাইজান, তিনশো নিচে থাকবে।
মানে তিনশো নিচে থাকবে সব
বাট এই শার্টগুলা যেগুলোতে ফার্স্টে যেটা দেখাইলাম ওগুলা কিন্তু সাড়ে তিনশো হোলসেল অন্যখানে, আমার কাছে মাত্র দুইশো আশি টাকা।
অন্যখানে।
এই যে দেখছেন দুইশো সত্তর টাকা। এই যে দেখতেছেন কালার, ঠিক আছে, এরকম সবগুলা কালার রেশিও থাকবে, কালার থাকবে।
ভাই প্রত্যেকটা মালার তো কালার ইস্যু থাকবে।
আর এছাড়া কিন্তু আপনি চেকের মধ্যে হাফ হাতা পাবেন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে,
হ্যাঁ, এই শুধুমাত্র এইটা ছাড়া যা আছে চেকের হাফ হাতা, চেকের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আবার এখানে আপনারা দেখতেছেন এই একটা ফ্যাব্রিক্স আছে, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, এম এল এক্সেল।
দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে গরম, এটা পরলে মনে হয় যে আমি শরীরে কিছু পরি নাই।
ভাই এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার এলেক্স কাপড়, এলেক্স কাপড়ের মধ্যে
এলেক্স কাপড়ের। ভাই আপনার শরীরের তো পরেছেন, এটা তো এলেক্স কাপড় মনে হয় নাকি?
না, এটা এটা আরো দামি ভাই, এটা আমার কাছে শেষ হয়ে গেছে, এটা দুই তিন পিস আছে এখন।
এটা দামি কাপড়ের। জি জি ভাইয়া,
হ্যাঁ, তারপরে এই যে দেখতেছেন এগুলা দুইশো বিশ টাকা, সব এগুলা দুইশো বিশ টাকা হাফ হাতার মধ্যে। আরো কালার আছে ভাই, সব আসলে রেশিও ই করা সম্ভব না।
জি ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, শার্টটা যদি বাদে এরপর আমি পলোর মধ্যে দেখাই।
তারপর আমরা কি দেখবো ভাইয়া? পলো।
জি, এটার মধ্যে কালার আছে তেরোটা, আমি জাস্ট কয়েকটা খুলে রাখছি।
জি
এই যে একটা কালার, এগুলো কিন্তু আপনি ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। ডাবল এক্সেল ফ্যাব্রিক বেশি লাগে, যার জন্য অনেকে ডাবল এক্সেল সেল করে না।
জি ভাইয়া,
এটা আপনি এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত দিতে পারবো চাইলে, আপনি চাইলে এম পর্যন্ত এক্সেল পর্যন্ত নিতে পারবেন। এগুলো হচ্ছে এগুলো একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
এগুলোর প্রাইসটা কত করে ভাইয়া?
সবগুলো মাল কিন্তু ওয়ান ওয়ান করা পলি থাকবে, ঠিক আছে। একশো ষাট টাকার মধ্যে এই এই কালার মালগুলো নিতে পারবেন। সাদা আছে দেখেন, আরো কালার আছে ভাই, আরো কালার আছে সুন্দর সুন্দর ভাই।
ভাই প্রত্যেকটা কালারই তো অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়া।
ভিডিও বড় হয়ে যাবে, সবগুলো নামালাম, জাস্ট মুখে বলে দিলাম যে কালার আছে হচ্ছে তেরোটা।
জি তেরোটা।
ওকে, পোলো যদি দেখাই, দেখেন এখানে কালার কম্বিনেশন দেখেন, সবগুলা কিন্তু রানিং কালার। হ্যাঁ, সবগুলা রানিং কালার।
জি ভাইয়া,
আমি জাস্ট কয়েকটা একটু দেখাই দিই। এগুলো আপনি নিতে পারবেন মাত্র একশো ষাট টাকা, একশো তিরিশ টাকাও আছে, আবার শুধু নব্বই টাকার পোলো আছে, আমি দেখাই দিব জাস্ট।
একশো ষাট করে।
এই যে দেখতেছেন আমার একশো ষাট টাকার কোয়ালিটি দেখেন একটু, ফ্যাব্রিক্স কোয়ালিটি হ্যাঁ, এগুলা কিন্তু লং টাইম অনেকদিন ইউজ করতে পারবো, মানে দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবো, ঠিক আছে।
ওরে ভাই ভাই এ এ একটা পোলো শার্ট ভাই খুচরা বাজারে কত টাকা বিক্রি হয়ে যাবে ভাই?
এগুলো আপনার পাঁচশো সাড়ে পাঁচশো শোরুমে, আসলে দোকান বুঝা সেল আর কি, এলাকা বুঝা দোকান বুঝা সেল করে, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো সেল হয়।
জি ভাইয়া
আর আমি যদি দেখাই এখানে, এগুলো হচ্ছে আপনার, এটাও সরি একশো ষাট টাকার হোলসেল।
একশো ষাট টাকার।
জি, এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা ইউএস পোলো।
ভাই আপনার কাছে এত কালেকশন, একশো তিরিশ টাকা করে।
অন্যখানে এগুলা একশো চল্লিশ পর্যন্ত দেখছি ওরা সেল করে, বাট আমার কাছে এটার মধ্যে কালার আছে অনেক।
জি ভাইয়া
এগুলা কিন্তু সব পাবেন একশো তিরিশ টাকা। এখানে যা আছে ভাই একশো তিরিশ টাকা এগুলা।
একশো তিরিশ টাকা করে এটি, মানে এইখান থেকে শুরু
জি না, এখান থেকে, এখান থেকে শুরু, একটা বাদ দিয়ে সব একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
জি, একশো তিরিশ টাকা। এগুলো পাবেন একশো নব্বই টাকা ফাইন ফেব্রিক্স এর মধ্যে টম টেইলর, ঠিক আছে।
জি
এগুলো একশো নব্বই টাকার মধ্যে এই একটা, এই একটা, এই একটা, এটার মধ্যে কালার আছে পনেরোটা।
জি
আমি জাস্ট সব দেখানো সম্ভব না ভাই। এই যে আমি দেখেন, এই দেখেন আমার কাছে এক হাজার কোয়ান্টিটি আছে। এই যে দেখেন এগুলা কালার, এগুলা সব কালার, সবগুলা ব্লিস্টার করা আছে।
এক হাজার। জি
আর নব্বই টাকার যে পোলোটা, এগুলা একটাই কালার থাকবে। হ্যাঁ, এটা আমি জাস্ট একটা দেখাই দিই, শুধু নব্বই টাকা।
নব্বই টাকায় পলো গেঞ্জি ভাই। এই ভাই আপনার মাথা ঠিক আছে নাকি মজা লইতে আছেন?
এগুলো সব ওয়ান অ্যান্ড পলি করা ইনটেক মাল। হ্যাঁ, যারা ব্যবসা করেন, এই যে দেখতেছেন একটা কালার থাকবে।
জি হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি নব্বই টাকা নিতে পারবেন, ঠিক আছে।
নব্বই টাকা করে।
এটা পরলে অনেক ভালো লাগে।
আর এটা সাইজ করা থাকবে একটাই?
এটা ফ্রি সাইজ, এটা আপনার দুইটা সাইজ থাকবে, M L, M L size থাকবে।
জি ভাইয়া নব্বই টাকা করে।
এটা আপনার হচ্ছে অনলি নব্বই টাকা। জি, এটা আমার কাছে আছে এখন পাঁচশো পিসের মতো আছে।
জি ভাইয়া
তো আমি জাস্ট বড় ভিডিওটা বড় করব না, আমি এখন পোলো থেকে এখন টি শার্টে চলে যাই।
জি
পোলো কিন্তু আরো আছে, এই যে দেখেন, এটা অফার প্রাইসে দিয়ে দিব, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকায় দিয়ে দিব।
মানে গোল টি শার্টের এটা কত দিচ্ছেন ভাইয়া? একশো বিশ টাকা করে।
এটা আমি একটা খুলে দেখাই আপনারা, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ওয়াশের একটা পোলো, ঠিক আছে। এটা এটার এরকম ইনটেক থাকবে। হ্যাঁ, এই যে একটা বোর্ড থাকবে পলি, তারপরে সব ওয়ান ওয়ান পলি করা।
ইনটেক থাকবে।
এই যে দেখতেছেন ভিতরে টিস্যু থাকবে, আবার আরেকটা বোর্ড থাকবে।
ওরে ভাই
একশো বিশ টাকা, এটা একটাই কালার আছে, নিতে পারবেন। দেখতেছেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে
হ্যাঁ, ওয়াশের একটা পোলো, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, পাতলার মধ্যে পিকে ফ্যাব্রিক্স, ঠিক আছে।
পিকে ফেব্রিক্স,
একশো বিশ টাকা, এটা অফার প্রাইস, আমার কাছে বেশি নাই।
মানে এখানে স্টক।
জি জি, তিন সাড়ে তিনশো পিস আছে তো, এই জন্য এটা ছেড়ে দিব আর কি। একশো বিশ টাকা।
জি ভাইয়া
আরে দেখতেছেন এগুলো কিন্তু পুরো সব পোলো, আমার সব পোলো।
সব পলো।
দেখতেছেন কালার, এক কালার একশো তিরিশ টাকা এই লাইন, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, আর একশো নব্বই টাকা ওইখানে আছে।
জি জি ভাইয়া
ওকে, আমি পোলো থেকে চেঞ্জ করি, এখন আমি টি শার্টে যাই।
টি শার্টে
টি শার্টে যদি যাই, দুই হাজার চব্বিশের যে প্রিন্টটা লিভাইজের মধ্যে, অনলাইনে আপনি গুগলে সার্চ দিবেন, দেখবেন এই প্রিন্টটা চলে আসবে। হ্যাঁ, এগুলো হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিক্সের মধ্যে একশো ষাট একশো সত্তর জিএসএম এর মধ্যে এই টি শার্টগুলো আমার থেকে নিতে পারবেন।
এই প্রিন্টটা। জি
এম এল এক্সেল মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা করে।
এর মধ্যে কালার আছে এগারোটা। হ্যাঁ, আসলে সব কালার তো দেখানো সম্ভব না। এই যে দেখতেছেন এগুলা কালার, লিভাইস আছে, অ্যাডিডাস আছে, বিভিন্ন কালারের আছে।
ওরে ভাই
এগুলা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। এই যে দেখতেছেন কালার,
মানে মানে এখান থেকে যে আছে সব একশো ত্রিশ করে।
যে এখানে যা আছে সব একশো তিরিশ টাকা।
এডিডাস
এখানে যত টি শার্ট আছে সবগুলো একশো তিরিশ টাকা, তিরিশ টাকা। এখানে জার্সি আছে কিছু,
মানে জার্সি কাপড়ের।
জি এই একটা কালার।
ও
এগুলো অনলাইনে সাড়ে তিনশো, চারশো, আড়াইশো, বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইসে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে দেখতেছেন কালার।
জি ভাইয়া,
এগুলো সব ইনটেক থাকবে ওয়ান পরে চারটা কালার থাকবে, ঠিক আছে। এটা আমার কাছে দুইশো পঞ্চাশ পিস আছে, বেশি নাই। সো এগুলো নিতে পারবেন একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু সব এরকম চায়না পলিতে থাকবে, ওইখানে তিনটা কালার আর এ একটা কালার রেড এর মধ্যে, এই যে এরকম স্পেশাল পলি করা থাকবে। এগুলো কিন্তু একশো তিরিশ টাকা আমার থেকে নিতে পারবেন। সো আপনি একটু প্রোডাক্টটা দেখেন ভালোভাবে। সাইজ হচ্ছে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাঁচটা সাইজ পাবেন ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে একশো তিরিশ টাকায়।
মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর ম্যাশ ফেব্রিক্স। জি ভাইয়া।
জি, এগুলো পেয়ে যাবেন।
ভাই ইচ্ছা করলে তো আপনি যে রেটগুলো আসতে দিতেছেন এটা তো আপনার কাছ থেকে পাইকারি নিয়েও তার একজন পাইকারি বিক্রি করতে পারবে।
ভাই আমার কাছ থেকে ঢাকার বাইরের অনেক পার্টি আছে, ধরেন চট্টগ্রাম, সিলেট, তারপর যশোর, বিভিন্ন জায়গার পার্টি আছে, আমার থেকে কোয়ান্টিটি নেয়, কোয়ান্টিটি নিয়ে ওরা ওনারা আবার ওইখানে পাইকারি সেল করে, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে যে এখানে আছে দেখতেছেন ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে সিম্পলি টি শার্ট, এগুলোর মধ্যে কালার আছে পনেরোটা, এগুলো একশো তিরিশ টাকা।
জি
আরেকটা আছে দুইশো বিশ টাকার, এইটা, এটা হচ্ছে দুইটা কালার আছে, এটা হচ্ছে টু সাইড স্টিচ, এই দেখেন, দেখছেন?
টু সাইড। ওরে ভাই, এ তো ভাই মনে পাঞ্জাবির মতন বড় হয়ে যায় ভাই, মানে দোনো পাশে
জি জি, এই দেখেন, এটা হচ্ছে দুইশো বিশ টাকা হোলসেল, এটা খুচরা আপনার এগারোশো টাকাও সেল করে ভাই, কিছু জায়গা আছে।
এগারোশো টাকা, মানে জায়গা বিশেষ।
জি আচ্ছা, টি শার্ট আমি কিছু এখন বর্তমানে যেটা চলতেছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার আছে। এছাড়া জি, এছাড়া আমি একটু দেখাই দিই আপনার, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ইস টাইপের মধ্যে, ইস টাইপের মধ্যে টি শার্ট, এগুলো এম এল এক্সেল বারো পিসের করে ব্লিস্টার আছে দেখতেছেন, এগুলো মাত্র একশো পনেরো টাকা, ঠিক আছে।
ড্রপ শোল্ডার স্টেপের একশো পনেরো টাকা করে,
জি, আর এগুলো হচ্ছে আপনার সলিড জার্সির মধ্যে, এগুলো হচ্ছে একশো টাকা। এগুলো হচ্ছে গরমের জন্য সবচেয়ে রাফ ইউজ করার জন্য, গরমের জন্য ভালো। এই কালারটা আমি নিজে ইউজ করতেছি, এটার মধ্যে আপনি পাঁচটা কালার পাবেন, ঠিক আছে।
ভালো প্রোডাক্ট। জি ভাইয়া, জি
এটার মধ্যে পাঁচটা কালার একশো টাকা। আর এটা আছে হচ্ছে সলিডের মধ্যে, এটা হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এটা হচ্ছে কটনের গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্ট।
জি ভাইয়া,
আর এখানে আছে প্রিন্টের একশো পনেরো টাকা, প্রিন্টের মধ্যে আছে কালার, অনেক কালার আছে। আসলে এত ডিসপ্লে দেওয়ার জায়গাও নাই ভাই, সাতটা ডিসপ্লে আছে অলরেডি এখানে, আটটা আছে, আটটা আছে।
ষাটটা ডিসপ্লে, আটটা।
তারপরে ভাই মাল ডিসপ্লে দিয়া, তারপরে অনেক মাল পুরো থেকে ডিসপ্লে দিতে।